শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে পুজোটা তোমার দাদাভাই দিয়ে দিয়েছে, আমার লেট হচ্ছিল তো তাই তোমার দাদাভাই পুজো দিয়ে বাজারে চলে গেল। তো চলো রান্নাঘরে আজকে কী করছি না করছি সব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, এখনও অবধি রেডি হতে পারিনি, কেননা বাচ্চাদের জন্য আগে তাড়াতাড়ি খাবার বানাতে হবে, ওরা আবার স্কুলে চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখো। আর একটা কথা বন্ধুরা, কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। যারা লাইক করোনি এখন অবধি একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো ঠিক আছে, দেখতে থাকো আজকের ভিডিও, কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা। তো এই যে বন্ধুরা আজকের আকাশটা দেখো, কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তাই আজকে হালকা হালকা জল আছে, সেরকম জল নেই, একদম হালকা জল। হ্যাঁ, তো স্নান করে জামা কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, মানে বেশি কিছু না, দুই একটা, আর কয়েকটা চুবায় রেখেছি, পরে ধুবো। আর এই যে দেখো আমাদের মিষ্টি কুমড়ো গাছে ফুল হয়েছে, এই যে দেখো ফুল হয়েছে কি মিষ্টি কুমড়ো হয় কিন্তু থাকে না, মিষ্টি কুমড়োগুলো পড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর আগামী দিন দেখো আমি একটা খুব সুন্দর গাছ লাগিয়েছি, এই যে ছোট্ট একটা গাছ লাগিয়েছি। তো জানি না এটা কি ফুলের গাছ, তো আমি জানি না, তোমরা যদি কেউ বলতে পারো তাহলে প্লিজ কমেন্টে জানিও এটা কি ফুলের গাছ। তো এই যে দেখো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি বানাবো গোলা রুটি। গোলা রুটির জন্য সব মানে আটাটাকে লবণ চিনি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। তো এখন রুটিটা বানাবো, ঠিক আছে, আগে রুটিটা বানাই, পরে আবার তোমাদের সামনে আসছি বন্ধুরা। এই গোলা রুটিটা বানানোর জন্য কিন্তু সেরকম কিছু লাগে না বন্ধুরা, এটা হালকা একটু চিনি লবণ হলেই হয়ে যায়, আর খেতেও ভালো লাগে কিন্তু এটা। আর একটু বেশি করে জল দিয়ে গুলিয়ে নেবে। আর যেরকম করে ডিম মামলেট যেরকম করে তোমরা করো, এটা সেরকম করেই করে দেবে। তারপরে হাতা দিয়ে একটু এরকম এরকম করে দেবে।
তো ছেলেরা সকালবেলা ভাতটা খেতে চায় না বুঝলে, তাই গোলা রুটিটা করে দিলে এটা খেয়ে ওরা স্কুলে চলে যাবে। এই যে একটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা অন্যদিন কিন্তু আমি রুটিটাই বানিয়ে দিই, রুটি সবজি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। এদিকে দেখো ভাতটা নামাতে গিয়ে রুটিটা একটু পুড়ে গেল গো। দেখো ভাতটা উপর দিয়ে দিলাম, এখানে এখানে রুটিটা একটু পুড়ে গেছে। তো ঠিক আছে, আমি সব গোলা রুটিগুলো বানিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। বলেও না ওকে করবে কিনা। তো বন্ধুরা দেখো গোলা রুটি হয়ে গেল, ছেলেদেরকে খেতে দিচ্ছি এখন, ওরা গোলা রুটি খেয়ে তারপরে স্কুলে চলে যাবে। তো কয়েকটা দেখো ভেঙে গেছে, গোলা রুটি কয়েকটা ভেঙে গেছে, তো ওদেরকে ভালোগুলো দিয়ে দেবো। তো ঠিক আছে, রুটিটা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণ দেখতে থাকো। তো দেখো খেতে বসে পড়েছে আমার ছোট ছেলে, খাচ্ছে। এই দেখো তোমার দাদাভাই এটা বানিয়ে আনলো, তোমার দাদাভাই হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবে। আর এই যে বড় ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন খাচ্ছে। ইনি আবার লজ্জাপতি, কি বলবো, বহুত লজ্জাপতি, উনি ক্যামেরার সামনে আসে না। তো যাই হোক, টিফিনটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা টিফিন করা হয়ে গেল, রেডি হয়ে চলে এলাম এখন রান্না করতে। আর তো চলো কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি তো এখানে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে, ভাত তো আগেই হয়ে গেছে। আজকে বন্ধুরা মাছ মাংস কিছুই হবে না, আজকে হবে একদম মানে নিরামিষ টাইপেরই, নিরামিষ না, পেঁয়াজ রসুনটা খাবো। তো আজকে দেখো তোমার দাদাভাই এটাকে ধুন্দল বলে নাকি, যাই হোক ধুন্দল নিয়ে আসছে। ধুন্দল, কাঁকরোল, কাঁকরোল না সরি, করলা, পেঁপে আর আলু নিয়ে আসছে। তো এর মধ্যে আজকে আমার রান্না করতে হবে। তো দেখি কি রান্না হয়, যা যা রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো এইটুকু টাইমের মধ্যে দেখো আমি ঘেমে গেছি। তোমরা হয়তো ভাবছো যে ভিডিও করছি তার জন্য এত সাজুগুজুর কি দরকার। এত সাজুগুজুর দরকার হলো মাঝে মাঝে আমি রান্নার সঙ্গে সঙ্গে আবার রিলস ভিডিও করি, কেননা অন্য সময়টা একদমই সময় পাওয়া যায় না। আর আমার শরীর তো কি বলবো, কখন ভালো কখন খারাপ আমি কিছুই বুঝতে পারি না, তাই জন্য আমি যখনই সময় পাই ভিডিও করি, তো মানে শর্ট ভিডিওগুলো করি, তাই জন্য আর কি একবারে রেডি হয়ে এলাম। আর বিশেষ করে তোমরা জানো আমি নাইটি পরেই বেশিরভাগ কাজ করি, আর নাইটি পরেই ভিডিও করব। তো ঠিক আছে, পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা তোমার দাদাভাই চলে এলো দোকান থেকে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো ফ্যানটা কি জানি হয়েছে, ফ্যানটা ঠিক করতেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার জন্য দেখো সব কিছু নিয়ে নিয়েছি এখানে। তো আজকে কি রান্না হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সেরকম কিছু রান্না হয়নি। তো তো বড় ছেলে স্কুলে চলে গেছে, বড় ছেলে এখনও আসেনি, আমরা তিন আমরা তিনজন খাবো। তো দেখো তোমাদের দাদাভাই এসে কাঁঠালের বিচি ভাজা করলো। আমি কাঁঠালের বিচি যদি ভাজা করি তাহলে তোমার দাদাভাইয়ের পোষায় না, তাই জন্য তোমার দাদাভাই ভাজা করলো। আর আমি করেছি এই যে করলা আলু ভাজা, আর এখানে হচ্ছে ধুন্দল ভাজা, আর এই যে নিয়ে নিয়েছে তোমার দাদাভাই লেবু লঙ্কা, আর হচ্ছে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না বন্ধুরা। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো পরে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ বন্ধুরা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকো। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা।